যারা প্রতিটা দিন অনলাইনে মক টেস্ট দিতে চান, তারা সবার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিটা দিন অনলাইন মক টেস্টের প্র্যাকটিস সেট আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বিভিন্ন ধরনের খাবারে কি পাওয়া যায়? উত্তরটি হলো ভিনিগার পাওয়া যায় বিভিন্ন ধরনের খাবারে। উত্তরটি হলো ভিনিগার পাওয়া যায় বিভিন্ন ধরনের খাবারে। নেক্সট প্রশ্ন, আরব সাগরের রানী কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো কোচিকে আরব সাগরের রানী বলা হয়ে থাকে। উত্তরটি হলো কোচিকে। নেক্সট প্রশ্ন, কোন শহরকে দাক্ষিণাত্যের কাশী বলা হয়? উত্তরটি হলো মাদুরাই শহরকে দাক্ষিণাত্যের কাশী বলা হয়ে থাকে। উত্তরটি হলো মাদুরাই শহরকে দাক্ষিণাত্যের কাশী বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, প্রজেক্ট রেড পান্ডা কবে শুরু হয়? উত্তরটি হলো উনিশশো ছিয়ানব্বই সালে প্রজেক্ট রেড পান্ডাকে শুরু করা হয়। নেক্সট প্রশ্ন, তুঙ্গভদ্রা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো কর্ণাটক রাজ্যে তুঙ্গভদ্রা অভয়ারণ্য অবস্থিত হয়েছে। উত্তরটি হলো কর্ণাটক রাজ্যে অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, সবচেয়ে বেশি লোহা উৎপাদন হয় কোন রাজ্যে? উত্তরটি হলো উড়িষ্যা রাজ্যে সবচেয়ে বেশি লোহা উৎপাদন করা হয়। উত্তরটি হলো উড়িষ্যা রাজ্যে। নেক্সট প্রশ্ন, আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো দয়ানন্দ সরস্বতী ছিলেন আর্য সমাজের প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো দয়ানন্দ সরস্বতী ছিলেন আর্য সমাজের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, আদর্শ ভোল্টমিটারের রোধ কত? উত্তরটি হলো অসীম আদর্শ ভোল্টমিটারের রোধ। উত্তরটি হলো অসীম আদর্শ ভোল্টমিটারের রোধ। নেক্সট প্রশ্ন, ভারতের কোন অরণ্যে একশৃঙ্গ গন্ডার দেখা যায়? উত্তরটি হলো কাজিরাঙ্গা অভয়ারণ্যে ভারতের একশৃঙ্গ গন্ডারকে দেখা যায়। উত্তরটি হলো কাজিরাঙ্গা অভয়ারণ্যে দেখা যায়। নেক্সট প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম হলো একটি কি? উত্তরটি হলো নাটক। অভিজ্ঞান শকুন্তলম হলো একটি নাটক। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.